আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একজন কেনা গোলাম ছিল। কি ছিল? ওনার একজন চাকর ছিল, ওনার একজন গোলাম ছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই গোলাম ব্যক্তি একদিন আবু বকর সিদ্দিককে ডাক দা বলল, হে আমার মালিক, হে আমার মহাজন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডাকদা বলল, ঠিক আছে, তোমার কি কথা আমার সামনে উপস্থাপন করো। অনেক চিন্তা ভাবনা করার পর ওই লোকটা আবু বকর সিদ্দিককে ডাকদা বললেন, শোনেন, আমি আপনার গোলাম, আমি আপনার কেনা গোলাম, আমার মনটা চায় আমি একটু স্বাধীনভাবে, আমি একটু স্বাধীন হয়ে একটু চলাফেরা করতে চাই, ঘোরাফেরা করতে চাই, কিন্তু হুজুর গো, আপনি তোমাকে টাকা দিয়া বাজার থেকে ক্রয় করেছেন, আমি খেয়াল খুশি অনুযায়ী ইচ্ছা অনুযায়ী তো চলতে পারি না, যার কারণে আমি একটা কথা আপনাকে বলতে চাই, আপনার কাজের ফাঁকে ফাঁকে, আপনার চাকরি আমি যে করি এইটার ফাঁকে ফাঁকে যেই সময়টা আমার বাঁচবে, এই সময়টা আমি মানুষের কাজ করে, মানুষের বাড়িতে চাকরের কাজ করে যে টাকা পাবো, ওই টাকা আমি আপনার কাছে জমা দেব, ওই টাকা আমি আপনার খাতায় জমা দেব। আপনি ওই টাকাটা জমা করতে করতে এক সময় যেই টাকা দিয়ে আপনি আমারে ক্রয় করেছেন, ওই টাকা যখন পরিশোধ হয়ে যাবে, তখন কি আপনি আমার আজাদ বানায়া দেবেন না? জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা শোনার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোলামের দিকে তাকায়া ডাকদা বলল, গোলাম রে, ঠিক আছে, আমি তোমাকে এতটুকু সুযোগ দিলাম, সুবিধা আমি তোমারে দিলাম। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়া বাজান কথাগুলো শোনা লাগবে, তাইলে বাজান কথাগুলো কলিজার মধ্যে হিট করবে। তারা কেমন মানব ছিল বাবা, তারা কোন আল্লাহর গোলামি করছিল, আর আমি আপনি কোন আল্লাহর গোলামি করি। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু অনুমতি যখন তারা দিল, প্রত্যেক দিন কাজের ফাঁকে ফাঁকে কিছু কিছু করে টাকা আবু বকর সিদ্দিকের হাতের মধ্যে জমা দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একদিনকার সময় বাজান রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সামনে এনে ওই গোলামটা, ওই চাকরটা এক মণ খেজুর এনে তার হাতের মধ্যে দিল। খেজুরের ব্যাগ হাতের মধ্যে পাওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজান ক্ষুধার্ত ছিলেন, খুবই আমার বন্ধুগণ অনাহার যুক্ত ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকা খেজুর পাওয়ার পর ডান বাম কোনো চিন্তা করলেন না, বাজান কোনো কিছুই ভাবলেন না। হঠাৎ করে একটা খেজুর নিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন মুখের মধ্যে বাজান উঠায়া দিলেন, একটা খেজুর নিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না পারিয়া যখন একটা খেজুর বাজান মুখের মধ্যে দিছেন, কিছু অংশ বাজান মুখের মধ্যে আছে আর কিছু অংশ যখন তার পেটের মধ্যে চলে গেছে, এমন সময় বাজান রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে ডাক দেয়া বলল, রে গোলাম, রে আমার চাকর, আমি তোমাকে ভুলে গেছি, জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তুমি যে আমারে খেজুর আইনা দিলা, এই খেজুর তুমি কার কোন কর্ম করেছ, এই খেজুরটা তুমি কোন কাজের বিনিময় পাইছো, তুমি একটু আমারে বলো। আমি তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া আমি গিলে ফেলেছি, আমি খেয়ে ফেলেছি, তুমি এবার বলো এই খেজুরটা তুমি কোন জায়গায় পাইছো? জোরে কন সুবহানাল্লাহ, চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গোলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া ডাকদা বলল, গো আমার মালিক, তাইলে আপনি শোনেন, আমি বহুদিন পূর্বে আমি যখন আপনার বাড়িতে গোলাম হই নাই, আমি আমার জাহেলিয়াতের যুগে, আমি আমার ওই সেই মুশরিকের যুগে আমি যে কিছু জাদুবিদ্যার মাধ্যমে কিছু কিছু মানুষের উন্নতি করেছিলাম, উপকার করেছিলাম। আজকে যখন আমি সেই পথ দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে ওই বাড়ির ভদ্র একজন মহিলা আমাকে যখন দেখে ফেলেছে, আমাকে দেখার পর ডাকদা বলল, রে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তুমি তো আমার একটা উপকার করেছিলা, তুমি একটা আমার একটা উপকার করেছিলা, আমার বিশাল বড় একটা কাজের মধ্যে তুমি সহযোগিতা করছিলা, তোমার সাথে যে আমার কন্টাক্ট হয়েছিল, আমি তোমাকে কিছু বিনিময় দেব, আমি তোমার কিছু টাকা দেব, উপঢৌকন দিব। কিন্তু আল্লাহর বান্দারে, আমার তো হাতের মধ্যে টাকা নাই, সুতরাং ওই টাকার বিনিময়, ওই টাকার অনুযায়ী আমি তোমারে কিছু খেজুর দেব, তুমি এইটা গ্রহণ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমনভাবে বলতে বলতে ওই গোলাম আবু বকর সিদ্দিককে ডাকদা বলল, ও আমার আল্লাহর নবীর সাহাবী, ও আমার মালিক, আমি যে ওই খেজুর পাইছি, ওই খেজুর এনে আপনার দরবারে হাজির করছি। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তার কলিজার মধ্যে কেমন আল্লাহর ভয় ছিল, কেমন নবীজির আশিক ছিলেন, কেমন নবীজির মুহিব্বিন ছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আবু বকর সিদ্দিক এই কথাগুলো বাজান শোনার সাথে সাথেই কেমন যেন বাবা তার চেহারা আমার বন্ধুগণ রক্তবর্ণ হয়ে গেল, কেমন যেন তার চক্ষু দুইটা বাদান বড় বড় হয়ে গেল। গোলামের দিকে তাকায়া ডাকদা বলল, গোলাম রে, তুমি আমারে বরবাদ করে দিছো, তুমি আমারে বড় ধ্বংস করিয়া দিছো, আমি কেমন হয়ে গেছি, আমি তোমারে জিজ্ঞাসা না কইরা তুমি জাহিলিয়াতের যুগে তুমি জাদুবিদ্যা দিয়ে তুমি যেইটা করেছিলা সেইটা এনে আমারে খাওয়াইছো, এইটার কারণে আমার ঈমান আমল বুঝি ধ্বংস হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আল্লাহর ভয়, কেমন আল্লাহর বান্দা ছিল বাজান রে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে পানি নিয়ে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিকের গাল ভিজে ভিজে, দাড়ি মোবারক ভিজে, চোখের পানি দিয়ে গায়ের জামা ভিজে যাচ্ছে। আল্লাহকে ডাক কয়, মালিক রে, আমি না যাই না, আমি খেজুর খেয়ে ফেলছি, আমি বুঝি আমার ইমানটা বরবাদ করে ফেলছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নিজেকে দীক্ষা দিচ্ছেন। আমার বন্ধুগণ, মুখের ভিতরে হাতের আঙ্গুল ঢুকাইয়া দিয়া উনি বারবার বমি করার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু বাজান কয়দিন হলো অনাহারে আমার বন্ধুগণ ক্ষুধার্ত, যার কারণে পেটের মধ্যে কোনো খাদ্য নাই, পেটের মধ্যে কোনো খানা দানা নাই। বমি করার চেষ্টা করলেও কিন্তু বাজান বমি হয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গোলামকে ডাকদা বলল, গোলাম রে, আমি তোমারে বলছি তুমি শোনো, তুমি নলকূপ থেকে পানি আনো। পানি খাওয়ার পরে আমার ভাইরা খেয়াল করেন, আমার বাবাজিরা এমনি কিন্তু বাজান জান্নাতের সার্টিফিকেট পায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক পেট বোঝাই করে পানি খাইলেন। পানি খাওয়ার পর মুখের ভিতরে আঙ্গুল ঢুকায়া দিয়া বারবার বমি করার জন্য চেষ্টা করতেছেন। আর কয়, আল্লাহ, তুমি আমারে বাঁচাও, হারাম জিনিস আমার পেটের মধ্যে ঢুকছে, তুমি এইটা তাড়াতাড়ি করে বাহির করে দাও। এক সময় দেখা গেল বাজান বমি করতে করতে আবু বকর সিদ্দিক কেমন যেন নার্ভাস হয়ে গেছেন, একদম কেমন যেন বাজান দুর্বল হয়ে গেছেন। আবু বকর সিদ্দিককে ডাকতে বলল, আমার মালিক, আপনার পেটের মধ্যে আর ওই খাদ্য নাই, বের হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কেমন ভয় করেছেন। আল্লাহর পয়গাম্বার বলেন, কোন ব্যক্তি যদি হারাম পান করে, হারাম ভক্ষণ করে, এক ফোঁটা রক্ত গায়ের মধ্যে তৈরি করে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনই যথেষ্ট। চিৎকার দিয়া কন্যাউজুবিল্লাহ। আমি আপনি সুদ খাচ্ছি, ঘুষের টাকা খাচ্ছি, একটা বারো চিন্তা করি না যে কি খাচ্ছি। কথা কোন ঠিক না ব্যাঠি? আপনারা কি ঘুমাইতেছেন? হ্যাঁ ভাইজান, আবু বকর সিদ্দিক নিজেকে বলতেন, আল্লাহ আমি যদি আবু বকর সিদ্দিক না হয়, আমি যদি রাস্তার খড়কুটা হইতাম, আমি যদি বকরি হইতাম, আমি যদি আবু বকর সিদ্দিক না হয়, আমি যদি এরকম রাস্তার ঘাস হইতাম, ছাগল বকরি আমারে খেয়ে ফেলতো। আমি যে দুনিয়াতে আসার পর গুনাহ করতেছি, অন্যায় করতেছি, তাইলে এই গুনাহ করার পর তোমার সামনে কেমন করে আমি দাঁড়াবো? আমি আবু বকর সিদ্দিক তোমার সামনে দাঁড়াইতে ভয় পাই। সুবহানাল্লাহ। আর একটা কথা মনে পড়ে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। ওনার বিশাল বড় কাপড়ের দোকান ছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ভদ্র মহিলার কাছে একটা কাপড় বিক্রি করলেন। একটা কাপড় বিক্রি করার পর মেয়েটা কাপড় তার কাছ থেকে ক্রয় করে বাসার মধ্যে চলে গেল। বাসার মধ্যে যাওয়ার পর কিছুদিন পর ওই মেয়েটা আবু বকর সিদ্দিকের কাছে এসে ওই কাপড়টা বলতেছেন, আবু বকর রে, তুমি এই কাপড়টা ঘরত নাও, এই কাপড়টা তুমি ফিরাইয়া নাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভদ্র মহিলাকে ডাক দা বললেন, মাগো, এই কাপড় তো তুমি নিজের চোখ দিয়ে দেখেই পছন্দ করেছ, তুমি তো নিজেই ক্রয় করেছ, তুমি আজকে এই কাপড়টা তুমি আমারে ঘরত দিতে চাও, ফেরত দিতে চাও, কারণটা কি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বান্দি ডাক দা বলল, আবু বকর, এই কাপড়ের মধ্যে দোষ আছে, এই কাপড়ের মধ্যে একটা সমস্যা আছে, যার কারণে এই কাপড়টা আমি নিতে পারবো না, তোমারে ঘুরাইয়া দিলাম, তোমারে ফিরাইয়া দিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কাপড়টা গ্রহণ করলেন আর ভদ্র মহিলাকে আমার বন্ধুগণ টাকাগুলো বাদান ফেরত দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে পানি নিয়া দোকানের মধ্যে বসে বসে তিনি কাঁদতেছেন। আহারে, চোখের পানিগুলো গাল বেয়ে দাড়ি মোবারক ভিজে আমার বন্ধুগণ এই চোখের পানিগুলো জামার ভিতরে স্পর্শ করতেছে, কাপড়ের মধ্যে ভিজে যাচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন সময় আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিকের সামনে যখন আসলেন, আবু বকর সিদ্দিকের চেহারা দেখার পর এইবার ডাকদা বলল, আবু বকর রে, তুমি চোখের মধ্যে পানি নিয়ে কেন ক্রন্দন করতেছ? কি হয়েছে তোমার? তোমার কি সমস্যা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর সিদ্দিক এমন কান্দা কান্দে কেমন যেন বাজান কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। অনেকক্ষণ পর আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দা বলল, ওমর রে ভাই, তুমি আমার কথাগুলো ভালো করে শোনো। আমার দোকানে কাপড় ঘরত দিছে, আমি সেই জন্য কান্দি না, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি বড় চিন্তার মধ্যে পড়ে গেছি। আমি যেই আমলের বাহাদুরি করি, আমি যেই ইমানের বাহাদুরি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আমারে ডাক দিয়া যদি কয়, আবু বকর রে, তুমি যে ঈমান আমার কাছে এনেছ, তুমি যে আমল আমার কাছে এনেছ, এইটা আমার কাছে চলে না, এইটা আমার পছন্দ হয় নাই। তোমার ঈমান, তোমার আমল তুমি ঘরত নাও। আমি আবু বকর সেই দিনকার কথা মনে করে কান্দি। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এর দ্বারা কি বোঝা গেল? আমি আপনি কয়েক তো নামাজ পড়ি, নিজেকে খুব মনে করি যে আমি হয়ে গেছি একজন, আমি একজন হাম, ঠিক কিনা? যেই পরিমাণ আল্লাহ পাকের গোলামি করার কথা আমরা কি সেই পরিমাণ করতে পারতেছি? জোরে বলেন, কথা বলেন না কেন বলেন? আপনারা কি ঘুমাইছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আমল করার পরেও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, তারপরেও সবসময় নিজেকে ছোট মনে করতেন। সুবহানাল্লাহ, যে আমি যে আমল করেছি এটা আল্লাহ পাকের সামনে কি ধরা যায়? এইটা দিয়ে কিয়ামতের দিন নাজাত পাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাকে আপনাকে একদিন মরতে হবে, আল্লাহ পাকের সামনে হাজির হতে হবে। সেই দিনকার চিন্তা, ওই যে আল্লাহ পাকের ভয় যদি আমার আপনার কলিজার মধ্যে থাকে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, নামাজে আর টাকা লাগবে না। ফজর নামাজের আজান হলে ঘুম ছাড়ে না, নামাজ কোন সময় চলে যায় খেয়াল থাকে না, ঠিক না ভাই? ঠিক। তারা এই যে আমরা একটা হাদিস শুনছি না, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার। প্রতি জুমার নামাজে কিন্তু আমরা এই খুতবাটা, এই হাদিসটা আমরা শুনি, ঠিক না ভাই? ঠিক। আমরা কিন্তু অনেকই বাজান মূর্খ মানুষ, কিন্তু ওই যে শুনে শুনে কানের মধ্যে মুখস্থ হয়ে গেছে। একদিন যদি ইমাম সাহেব, হুজুর, খতিব সাহেব যদি এই হাদিসটা পড়া বাদ দেয়, তখন কিন্তু আপনি খপ করে ধরে নেবেন যে হুজুর আজকে তো আপনি এই কথা কন নাই, ঠিক না ভাই? ঠিক। এই হাদিসটা আমরা এতবার শুনছি, এর মানে কি, অর্থ কি? পয়গাম্বার বলেন, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, আমার যুগ সর্বোত্তম যুগ। আল্লাহু আকবার। আমার যুগ হলো সোনালী যুগ, স্বর্ণীয় যুগ। আমার যুগের মানুষগুলো সোনালী যুগের স্বর্ণীয় মানুষ। আল্লাহু আকবার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলেই জানি যে মুসলিম জাহানের তিনি ছিলেন 2 নম্বর খলিফা। আল্লাহু আকবার। 33 লক্ষ বর্গ মাইলের তিনি একজন প্রেসিডেন্ট ছিলেন। সুবহানাল্লাহ। তার মানে হলো অর্ধ পৃথিবীর শাসক ছিলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই ওমরের কথা কিন্তু সকলেই আপনারা জানেন যে এই ওমর এত খারাপ প্রকৃতির মানুষ ছিলেন, যার স্বভাব চরিত্র এত নিকৃষ্ট ছিল, যার ভয়ে মক্কা জাহানের মানুষ, মক্কা নগরীর মানুষ ওমরকে এত ভয় করত, সামান্য পরিমাণ যদি অন্যায় করত তার আত্মার মধ্যে 10 টাকা 5 টাকা 10 টাকা 5 টাকা। তার কারণ ওমর যদি দেখে ফেলে আমাকে আর বাঁচাবে না। ওমরের কথা শুনলে শয়তান 40 বার করে পানি খায়। সুবহানাল্লাহ বলে। পয়গাম্বার যার সম্পর্কে বলেছেন, ওমর রে, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো আমার আল্লাহ তোমাকে নবুয়ত দান করত। সুবহানাল্লাহ। এই ওমর ইসলাম গ্রহণ করার পূর্বে তার আদর্শ, তার সভ্যতা, তার চরিত্র এমন ছিল, আল্লাহর পয়গাম্বার এই ওমরের জন্য দোয়া করছিলেন যে আল্লাহ আমার দিলে সাক্ষ্য দেয়, দুইজন মানুষ বড় ক্ষমতা সম্পন্ন ক্ষমতাশালী মানুষ, তন্মধ্যে এক নম্বর হযরত ওমর, দ্বিতীয় নম্বর আবুল হিকাম অর্থাৎ আবু জাহেল। আল্লাহ আমার দিল সাক্ষ্য দেয় এই দুইজনের মধ্যে একজন যদি আমার দলে আসে, ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে আমাকে আর ঠেকায় কে? আল্লাহু আকবার, তাহলে আমি পাশ। এই ওমর তাহলে কেমন ছিল? ইসলাম গ্রহণ করার পরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমানদের সবচেয়ে বড় বিজয়, মহাবিজয়, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে দ্বিতীয় নম্বর খলিফা হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির সাহাবীগণ যখন খলিফাকে হারাইলেন, আবু বকর সিদ্দিক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ডর করো। আল্লাহ পাকের ভয় যদি তোমার কলিজার মধ্যে ধারণ করতে পারো, ইমানদারগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, দুনিয়াতে তোমার কোনো রকম কোনো সমস্যা নাই, পরকালীন জগতে তোমার কোনো টেনশন নাই। বান্দারে, আমার ভয় কলিজার মধ্যে ধারণ করে তুমি যদি কবরের জগতে যাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইমানদারগণ, হে বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা শোনো, তোমরা যারা ঈমান নামক দৌলত, ঈমান নামক সম্পদ যারা অর্জন করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডর করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাকে আপনাকে যেই মালিক সৃষ্টি করেছেন, যেই মালিক দুনিয়াতে প্রেরণ করেছেন, বন্ধুরে, সেই আল্লাহ রব্বুল আলামিন বড় আদর করে মোহাব্বত করে ভালোবেসে বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা ঈমান নামক দৌলত, ঈমান নামক সম্পদ যারা অর্জন করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, তোমরা আল্লাহকে ভয় করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার গুণ যদি কোনো বান্দা বান্দি অর্জন করতে পারে, তাইলে আমার ভাইরা, আমার বন্ধুগণ, কি লাভ হবে, কি উপকার হবে? তার মানে হলো দুনিয়াতে কত রকমের আমার বন্ধুগণ অন্ধকার আছে, কত রকমের জাহেলিয়াত আছে, এই দুনিয়ার জমিনে কত রকমের জুলুমাত আছে। আল্লাহ পাক বললেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা শোনো, এই অন্ধকার জামানায়, অন্ধকার যুগে যদি আমার ভয় তোমরা কলিজার মধ্যে অর্জন করতে পারো, তাইলে যত রকমের জুলুমাত আছে, যত রকমের অন্ধকার আছে, আমার ভয় তোমার কলিজার মধ্যে থাকার কারণে সব অন্ধকার দূর হয়ে যাবে। তার মানে তোমার কলিজার মধ্যে আমার ভয় আছে, আমার ভয় তোমার কলিজার মধ্যে থাকার কারণে সুদের টাকা তুমি গ্রহণ করতে পারবা না, অন্ধকার রজনীতে পাপ কাজে তুমি অংশগ্রহণ করতে পারবা না। বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকেই বলছি, বান্দা তুমি শোনো, তুমি যেহেতু ঈমানওয়ালা, তুমি যেহেতু আমার একজন মনোনীত বান্দা বান্দি, তাই আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, তুমি আমাকে ভয় করার গুণ অর্জন করো, আল্লাহকে ভয় করার গুণ অর্জন করো। মুসলমান ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিনকে যদি কোনো বান্দা বান্দি ভয় পায়, ওই বান্দা বান্দি কশিন কালেও নামাজের আজান হলে নামাজ থেকে আমার বন্ধুগণ পিছপা হবে না। আল্লাহ পাকের ভয় কলিজার মধ্যে থাকার কারণে ওই বান্দা কোনোদিন আমার বন্ধুরা রে দুই নম্বর কাজে অংশগ্রহণ করবে না। আল্লাহ পাকের ভয় কলিজার মধ্যে থাকার কারণে ওই ব্যক্তি কখনো আমার বন্ধুগণ পাপ কাজে, অন্যায় কাজে অংশগ্রহণ করতে পারবে না। তার কারণ হলো তার কলিজার মধ্যে আছে আল্লাহর ভয়। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কলিজার মধ্যে আছে, এই জন্য যথাতথা বান্দা বান্দিরা গুনাহের কাজে অংশগ্রহণ করবে না। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ পাক এই জন্য বলতেছেন যে তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়ার গুণ অর্জন করো। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর হলো, তোমরা ভালো মানুষের সহবত গ্রহণ করো, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করো। সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। ঠিক না বে ঠিক? একজন ভালো মানুষ খারাপ মানুষের সঙ্গে মেশার কারণে দেখা যায় একসময় ভালো মানুষও খারাপ হয়ে যায়। একজন খারাপ মানুষ ভালো মানুষের সঙ্গে সঙ্গ দেওয়ার কারণে খারাপ মানুষও কিন্তু ভালো হয়ে যায়। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনি ভাত মাছ যেহেতু খাই, কোন জায়গায় পাড়া দিলে পায়ে কাদা ভরবে এটা জানি, আর কার সাথে চললে আমি ভালো হইতে পারবো, জান্নাতে যাইতে পারবো এটা বুঝি না। মনে করতেছেন আমি তো বুঝি, আল্লাহ বুঝি বোঝে না। আল্লাহ কিন্তু সব জানে, আল্লাহ ধরে ফেলবে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে তুমি কোন পথে হাঁটছো, কোন পথে চলছো সব দেখি, কিন্তু জায়গা মতো আমি যখন পাকড়াও করব, ধরে ফেলবো, এক কদম তুমি সামনে যাইতে পারবা না। কথা কোন ঠিক না বেঠি? আল্লাহর ধরা শক্ত ধরা। আল্লাহ কয় ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না। এরকম নিদর্শন আমাদের সামনে আছে না নাই? সবাই কন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সারা বাংলায় কথা বলি, রেফারেন্স ছাড়া কোনো জায়গায় কথা বলি না। এই জন্য আল্লাহ পাক বড় আদর করে বলছেন, বান্দারে তুমি যদি নাজাত পাইতে চাও, মুক্তি পাইতে চাও, কল্যাণ পাইতে চাও, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করো। সমাজের মধ্যে, মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে কোন মানুষটা ভালো তাকে তোমরা বাছাই করে তাকে তোমরা অনুসরণ করো। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইমানদারগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, তোমরা ভালো মানুষের সঙ্গ গ্রহণ করো, ভালো মানুষের সংস্পর্শ তোমরা গ্রহণ করো। ভাই গো, আমার দিকে তাকান আমার বাবাজিরা, আমাদের কাছে মোবাইল ফোন আছে, আমাদের কাছে আমার বন্ধুগণ মোবাইল ফোন আছে। হঠাৎ করে মোবাইল ফোনের দিকে তাকা দেখতেছেন মোবাইল ফোনের মধ্যে কোনো চার্জ নাই। মুসলমান বাজান রে, কি জন্য বাজান কথাটা বলতেছি, আমার দিকে তাকান, গভীর মনোযোগী হয়ে যান বাবা। আমার বন্ধুগণ, যখন মোবাইল ফোনের চার্জ ব্যাটারি যখন লো হয়ে যায়, চার্জ যখন একদম শেষ হয়ে যায়, আমরা কিন্তু বাজান এই মোবাইল ফোনটা চার্জ করার জন্য চার্জারের মাধ্যমে মোবাইল ফোনটা কারেন্টের সঙ্গে বাজান সংযোগ দিয়ে দিই, যোগাযোগ দিয়ে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন যেন আমাকে আপনাকে চোখের মধ্যে আঙ্গুল দিয়ে বলতেছেন, বান্দা বান্দিরে তোমরা শোনো, আমি আল্লাহ বলে দিলাম, তোমরা সৎ লোকের সঙ্গ গ্রহণ করো, ভালো মানুষের সংস্পর্শ গ্রহণ করো। ভাইজান, মোবাইল ফোন যেমন চার্জারের মাধ্যমে কারেন্টের সঙ্গে সংযোগ দিলে সেখান থেকে আস্তে আস্তে মোবাইল ফোনটা চার্জিং হইতে হইতে এক সময় দেখা যায় লো ব্যাটারিওয়ালা মোবাইল ফোনটা ফুল চার্জ হয়ে গেছে। কথা কন ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক একই কায়দায় আমি আপনি যখন ভালো মানুষের সঙ্গ গ্রহণ করব, আমি আপনি যখন ভালো মানুষের সঙ্গে পথ চলা যখন শুরু করব, ভাই গো, এক সময় আজানের শব্দ কানের মধ্যে আসবে, এক সময় নামাজের জন্য এলান আমার আপনার কানের মধ্যে আসবে। ওই ভালো মানুষটা যখন বাজান নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে যাবে, তখন কিন্তু আমাকে আপনাকে নামাজের জন্য ডাকবে। কথা কন ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করার কারণে ওই বেনামাজি মানুষটাও এক সময় নামাজিওয়ালা হয়ে যাবে। এক সময় বাজান রে, ভালো মানুষের গুণাগুণগুলো তার ভিতর থেকে আসতে আসতে, তার সাথে মেশার কারণে ভালো মানুষের গুণগুলো তার মধ্যে আসতে আসতে এক সময় খারাপ মানুষটার সব কিছু পরিবর্তন হয়ে ওই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কালকে কইন সুবহানাল্লাহ বলেন। তাহলে ভালো মানুষের সঙ্গে চলার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো মানুষের সঙ্গে চললে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী গো, যারা ভালো মানুষের সঙ্গে স্পর্শ গ্রহণ করে তাদের পরিচালক।